একটা ভালো দিন পাওয়ার জন্য অনেকগুলো খারাপ দিনের সঙ্গে লড়াই করতে হয়। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ব্লগটি শুরু করছি বিকেল থেকে, আমার করিডোরে সুন্দর সুন্দর ফুল, ফল এবং সবজি থেকে। মাশাআল্লাহ কত সুন্দর ক্যাপসিকাম, মরিচ এবং লেবু ধরেছে। আর এই জায়গাটা আমার প্রিয় আপু এবং ভাইয়ারা খুব পছন্দ করে, আর সেই জন্য কিন্তু আমি প্রায় এই যে আমার করিডোর থেকে ভিডিও শুরু করি। তো আসলে সংসার মানেই কিন্তু মানিয়ে নেওয়া, গুছিয়ে রাখা। আমরা সব মেয়েরাই কিন্তু খুব দায়িত্ব সহকারে সংসারটাকে গুছিয়ে রাখি, খুব সুন্দরভাবে মানিয়ে চলি। আপনি সংসার জীবনে যতটাই মানিয়ে নিয়ে চলতে পারবেন ততটাই কিন্তু জীবনে সুখী থাকতে পারবেন। আর মানিয়ে নিয়ে চলা মানে কিন্তু সংসারটাকে খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। আসলে ধৈর্য থাকলেই কিন্তু আপনি সব কিছু মানিয়ে নিতে পারবেন। আর সংসার মানেই কিন্তু মানিয়ে রাখা। আর সংসারে ভালোবাসি বলেই কিন্তু সব কিছু আমরা গুছিয়ে রাখি। সংসারটা আমাদের কাছে একটা অনেক বড় মায়ার সংসার। এর থেকে আমরা তো অনেক বেশি সময় দিয়ে, যত্ন দিই, তবে আমরা সংসারটা কিন্তু আগলে রেখেছি। আর সেটাকে যদি গুছিয়ে রাখি তাহলে তো আর কোনো কথাই নেই। সব কিছু পরিপাটি রাখতে কোন না গৃহিণী চাই বলুন তো? সবাই কিন্তু আমরা সব কিছু গুছিয়ে সাজিয়ে রাখতে বেশি পছন্দ করি, আর এটাই আমাদের ধর্ম। পুরোটা দিনের মধ্যে দশটা মিনিট নিজের মতো করে কাটাই। আর আমি এই তো আগেই কিন্তু চুলায় মানে এই যে কেকটা বসিয়ে গিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক বেশি সফট হয়েছে আর কালারটা খুব সুন্দর এসেছে। তো সন্ধ্যায় বাচ্চাদের যেহেতু নাস্তা দিতেই হয় সেটা ভেবেই কিন্তু আমি বিকেলে কেকটা বসিয়ে দিয়েছিলাম। তো এখন বাচ্চাদের খেতে দিয়ে বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো আমি সেরে নেব। আসলে বাচ্চাদেরকে নাস্তা খাইয়ে যখন পড়তে বসে এই সময়টা কিন্তু হাতে অনেক সময় থাকে, আর ওই সময়টাতে কিন্তু আমি টুকিটাকি কাজগুলো করে নিই, মানে পরের দিন সকালটা যেন একদম ঝামেলামুক্ত থাকে। এই লাল কাঁথাটা কিন্তু আমার এক আন্টি আমাকে সেলাই করে দিয়েছে। মার্শাল্লাহ ওনার হাতের কাজ এত সুন্দর নিখুঁত এবং পরিপাটি, এক কথায় ওনার হাতের কাজ অপূর্ব। এই কাঁথা এবং কয়েকটা জায়নামাজ আমি ছাদে দিয়ে এসেছিলাম। তো বিকেলেই উঠিয়ে নিয়ে এসেছি, কিন্তু ভাঁজ করা হয় না। যেহেতু বিকেলবেলা মেয়েকে নিয়ে কোচিংয়ে যেতে হয়, তো ওই সময়টা আমি একদমই সময় দিতে পারি না। তো এই সন্ধ্যার সময় কাঁথাগুলো ভাঁজ করে নিচ্ছি, আর কিছু জায়নামাজও আমি রোদে দিয়েছিলাম। যেহেতু সামনে শবে বরাত এবং রমজান এসেই গিয়েছে, তো টুকিটাকি করে কাজগুলো একটু করে নিই। আর এই কাঁথাটা মার্শাল্লাহ আমি নিজে হাতে করেছি। সন্ধ্যার পর থেকে এই কাজগুলো করে রাখলে সকালটা কিন্তু খুব সুন্দরভাবে শুরু হয়, নিজেকে অনেক বেশি ফ্রি লাগে। তো এই কাঁথা এবং জায়নামাজগুলো ভাঁজ করে নিব। আর সন্ধ্যার পর যদি আপনারা একটু দু ঘন্টা সময় নিয়ে সংসারে কাজগুলো করে থাকেন, পরদিন সকালটা আপনাদের জন্য কিন্তু একদম আনন্দময় এবং ঝরঝরে মনে হবে।
সংসার জীবনে সুখী হবার একটা মূল মন্ত্র হচ্ছে যে আপনি যতটা মানিয়ে নেবেন আর যতটা ছাড় দিবেন, মানে কম্প্রোমাইজ আর স্যাক্রিফাইস, এ দুটো যদি আপনি করেন তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনি সংসার জীবনে অনেক বেশি হ্যাপি থাকবেন। আর আমরা কিন্তু সব গৃহিণীরাই তা করি, নিজের ভালো লাগা ভালোবাসাকে অনেকটাই বিসর্জন দিয়ে পরিবারের সবার কথা ভেবেই কিন্তু আমরা সংসারে সব কিছু মানিয়ে নিয়ে চলি এবং গুছিয়ে রাখি সারা দিন ধরে সংসারটাকে। আসলে সংসার মানেই কিন্তু মানিয়ে চলা আর মানিয়ে নেওয়া। এই কথাটা যদি আমরা প্রত্যেকটা মেয়ে খুব সুন্দর করে বুঝে যাই তাহলে কিন্তু সংসারটা আমাদের কাছে একদম স্বর্গের মতো মনে হবে। একজন খারাপ বন্ধু একজন শত্রুর চেয়েও বিপজ্জনক, কারণ শত্রু আপনাকে সরাসরি আক্রমণ করবে, কিন্তু খারাপ বন্ধু ধীরে ধীরে আপনাকে ধ্বংস করবে। একজন সৎ এবং সদাচারী বন্ধু জীবনে উন্নতির পথ দেখায়, কিন্তু খারাপ চরিত্রের বন্ধুরা নেশা, অপরাধ, অলসতা, অনৈতিক পথে নিয়ে যেতে পারে। তাই জীবন গঠনের জন্য ভালো বন্ধু নির্বাচন করা খুবই দরকার। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ক্যাথা এবং জায়নামাজগুলো একদম গুছিয়ে নিলাম। আর এই কুরুশের কাজগুলো আমার আম্মা করে দিয়েছেন। আমার আম্মার হাতের কাজও কিন্তু খুব সুন্দর। উনি খুব নিখুঁতভাবে আস্তে আস্তে আমার জন্য এই মানে টিস্যুর কভার, তারপর ফিল্টারের উপরে কভারগুলো বানিয়ে দিয়েছেন। এগুলো আমার কাছে অনেক দামি উপহার। আমি কিন্তু এগুলো সবসময় ব্যবহার করি না, বিশেষ অকেশনে এই জিনিসগুলো আমি ব্যবহার করে থাকি আর খুব যত্ন করে রেখে দেই। আমি সবসময় মনে করি আমার মায়ের হাতের ছোঁয়া আমার কাছে দীর্ঘদিন থেকে থাক, আর এগুলো আমার মায়ের আদরের মাখা জিনিস। তো এই তো সবগুলো গুছিয়ে নিলাম। আর এই সময়টাতে কাজ করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো এই কাজগুলো করে কিন্তু আমি চলে এসেছি কিচেনে। তো যেহেতু দুপুরে মাছ রান্না করেছিলাম, ছেলে কিন্তু একদমই খেতে চাইছিল না, তো ভাবলাম কিছুটা চিকেন রান্না করে দেই। তো এই তো মশলা কষিয়ে চিকেনটা রান্না করে দিব। আর চিকেনটা বসিয়ে এর মাঝে কিছু কাজ আছে, সেই কাজগুলো সেরে নেব। আসলে আপনি যতটা মানিয়ে নিতে পারবেন আপনার জীবনে ততটাই কিন্তু সুখী থাকতে পারবেন। সংসারে মানিয়ে নেওয়াটা খুবই দরকার। আসলে সব সময় কিন্তু সবার মানে মনের মতো সব কিছু হয় না। তবে হ্যাঁ, একটা সংসারে থাকতে থাকতে আপনি কিন্তু সংসারটাকে আপনার মনের মতো করে গুছিয়ে নিতে পারেন। আসলে ভালোবাসি বলেই কিন্তু আমরা গুছিয়ে রাখি বা গুছিয়ে রাখার চেষ্টা করি। এটা কিন্তু মানে কোনো চাপ বা কোনো অনিচ্ছা থেকে না। একটা সংসারের প্রতি কী যে মায়া তা একজন মাত্র গৃহিণীই জানে। তো এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে কাঁচামরিচে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো আমার সব আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওতে কমেন্টের তুলনায় লাইক এত কম কি যে বলবো আমি বুঝি না। ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে। ভিডিওটি যখন আমরা মানে অন করি তখন তো একটা লাইক দিয়ে শুরু করতে পারি। আসলে এই প্ল্যাটফর্মে কিন্তু কেউ কাউকে পিছিয়ে ফেলে সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। সবাই সবাইকে সাহায্য করে ভালোবেসে একসঙ্গে কিন্তু সামনে এগিয়ে যেতে হবে। এই মানসিকতা কিন্তু আমাদের সবার মধ্যে থাকতে হবে। তো আমার মানে এটাই আমি সবসময় বিশ্বাস করি যে একটু ভালোবাসা দিলে সমস্যাটা কোথায়।
ওয়াচ টাইমের কথা তো বলবার মতোই না, কেন জানি এমন হয় বুঝি না আমি। তো এই পাশে কিন্তু চিকেনটা বসিয়ে তারপরে এই যে কেশুরগুলো ধুয়ে নিচ্ছি। আমরা কিন্তু এটাকে কেশুর বলি, আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কেশুরে কিন্তু প্রচুর পরিমাণে বালু থাকে, তো খুব ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখে দেব। এতে করে ছেলে মেয়ে যখনই মন চাইবে তখন নিয়ে কিন্তু ছিলে খেয়ে নিতে পারবে। আর কেশুরটা কিন্তু খেতে মার্শাল্লাহ শীতের সময় অনেক ভালোই লাগে। তো এইভাবে রেখে দিয়ে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো তারপরে এই যে কিছু মিষ্টি আলু এনেছে, যে মিষ্টি আলুগুলো ধুয়ে সেদ্ধ করে রেখে দেব। আসলে সেদ্ধ করে রেখে দিলে ছেলে মেয়ে কিন্তু ঠিক খেয়ে নেয়। আর মিষ্টি আলুতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি আছে। তো এগুলো খুব ভালো করে ধুয়ে এই যে সেদ্ধ করে রেখে দেবো। আর কিছু বড়ই আছে, বড়ইগুলো আমি ধুয়ে নেবো। আসলে টক ফল আমি প্রচুর খাই, মানে যখনই আমি রান্না করি রান্নাঘরে একটু একটু করে কিন্তু খেতেই থাকি, মানে টক খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এভাবে করে কিন্তু কাজগুলো গুছিয়ে রাখলে সব দিক থেকে আপনি কিন্তু একদম ফ্রেশ থাকতে পারবেন। এখন দিয়ে দিলাম কিছু ভাজা জিরের গুঁড়ো, এতে করে কিন্তু অন্যরকম একটা অ্যারোমা ছড়ায়। আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।